প্রশ্ন করছে, শিল্পী কবির বিন সামাদের মাহফিলে বাধা দিল সাতক্ষীরার চেয়ারম্যান। এদিকে তারেক মনোয়ার বলেছে শিল্পী কবির সামাদকে মাহফিল করতে নিষেধ করেছে। না, তারেক মনোয়ার নিষেধ করেনি। তারেক মনোয়ার বলেছে আপনারা তাফসির মাহফিলে শিল্পীদেরকে দাওয়াত কেন দেন? এই শিল্পীদের আলাদা একটা মাঠ আছে, আলাদা একটা মঞ্চ আছে, এই কথা বলেছেন, এটা নিষেধ করেনি। আর কবির বিন সামাদের সাতক্ষীরার যে এক চেয়ারম্যান গাল দিয়েছে, ওর অবস্থা খারাপ, ওর অবস্থা কেরাসিন। আপনারা দেখবেন ইউটিউবের অবস্থা খুব খারাপ। তারপরে কুরবানির দিন আকিকা হবে কি? যার উপর কুরবানি ওয়াজিব হয়নি সে যদি আকিকা মনে করে কুরবানির দিনে দেয় তাহলে হবে, অসুবিধা নেই। যার উপর কুরবানি কি হয়নি, ওয়াজিব হয়নি, সে যদি কুরবানির দিন আকিকা দেয়, কুরবানি মনে করে না আকিকা মনে করে দেয়, আকিকা আর কুরবানির খালি নিয়ত ভিন্ন, নিয়ম এক। খালি কি ভিন্ন? নিয়ত ভিন্ন, নিয়ত কিন্তু নিয়ম কিন্তু একই, তিন ভাগ করা একই নিয়ম। আর খাসি, খাসি দিবেন না কি দিবেন? পাঁঠা দিবেন? খাসি কুরবানি দিলে হবে, খাসি তো দেওয়া লাগবে। পাঁঠা দিবেন? পাঁঠা কিসের খুঁত? এত খুঁত এক লোক আমার করছে, হুজুর এই যে কুরবানির এক শিং, গরুর এক শিং খাটো 100 লম্বা, এটা কুরবানি হবে? তাই বললাম ভাইজান এখন কয়টা বাজে? তাই হুজুর এখন 5:30 বাজতেছে। আচ্ছা এই যে আসরের নামাজ যে হলো গেল, এই নামাজ পড়ছে? ঠিক আছে হুজুর আমি তো নামাজ পড়িনি। তো নামাজ না পড়ে কুরবানি হবে কিনা ফতুয়া চাচ্ছে, তুই যেটা দিব সেটাই হবে। কারণ ইন্না সলাতেই অনুসুখী, আগে নামাজ তারপরে কুরবানি। তার নামাজ নাই তার কুরবানি কোনোদিনও হবি না। জোরে কোন কথা ঠিক কিনা? এক কথা, যার নামাজ নাই ওই যতই কুরবানি দেখ কোনো দিনও কুরবানি হবে না। যেখানে কুরবানির কথা সেখানে দুই জায়গায় তাকে নামাজ। দেখেন ফাসাল্লি লিরব্বিকা ওয়ানহার, আগে তোমার রবের নামাজ তারপরে কুরবানি। অনুসুখী ইন্না সলাতি অনুসুখী, আগে নামাজ তারপরে কুরবানি। নামাজই নাই ওর শিং ছোট কি আর বড় কি, আর খাসি কি আর পাটা কি, হবেই না। জোরে কোন কথা ঠিক কি? আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। তাহলে শিক্ষামন্ত্রী আল্লাহর নবীর সময় ছিলেন হযরত আলী, আবু বকর রাদিয়াল্লাহু সময় ছিলেন হযরত আলী, ওমর ফারুক যখন মদিনার খলিফা তখন শিক্ষামন্ত্রী হলেন হযরত আলী। বেদুইন সাহাবী বলতেছে, তোমার বাবাকে যদি জেলখানা থেকে বের করতে চাও তাহলে ওমর ফারুকের কাছে না যায় শিক্ষামন্ত্রী হযরত আলীর দরবারে যাও। ছেলে বলতেছে কি নিয়ে যাব? বলে যে তিনটা কথা বলার কারণে আমাকে জেলখানায় বন্দি করছে, এই তিনটা কথা তুমি মুখস্থ করো। ছোট বাচ্চারা মুখস্থ করতে কিন্তু একবার দুইবার তিনবার বললে হয়। জোরে কোন কথা ঠিক না? এখানে কি মাদ্রাসা করছেন নাকি আপনি? এখানে কি মাদ্রাসা করছেন?
কাজ চলতেছে মাশাআল্লাহ, একটা মাদ্রাসা করেন। কারণ ফুরফুরার সিলসিলার যত হুজুর তাদের প্রথম কাজই হচ্ছে মাদ্রাসা। আমাদের এলাকায় যত ফাজেল মাদ্রাসা, আমাদের বগুড়াতে প্রত্যেকটা মাদ্রাসা হলো সিদ্দিকিয়া সিনিয়র ফাজেল মাদ্রাসা। সিদ্দিকিয়া মানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু রহমতুল্লাহ আলাইহির নামে সিদ্দিকিয়া। যত মাদ্রাসা ওনারা বাংলাদেশে আইসে শুধু মুরুদ করায়নি, আগে মাদ্রাসা করে মানুষদেরকে আলেম বানানোর চেষ্টা করছে। তোরে কোন কথা ঠিক কিনা? তাই আমার বাপজানকে বলবো, এখানে শুধু খানকা থাকবে না, খানকার পাশাপাশি একটা মাদ্রাসা থাকবে, নাকি কোন একটা মাদ্রাসা থাকবে, মাদ্রাসায় শিক্ষা দেওয়া হবে। তাহলে এটা খুব একটা নুরানি নূর আলা নূর হয়ে যাবে ইনশাল্লাহ। তা এখন শিক্ষামন্ত্রী হজরত আলী দরবারে যাও, কারণ আমি তিনটা ওয়াজ করার কারণে আমাকে জেলখানায় বন্দি করছে, সেই তিনটা ওয়াজ তুমি মুখস্থ করো। এখন বলেন, ছোট বাচ্চাকে কয়বার? একবার, দুইবার, তিনবার। হাফিজি মাদ্রাসায় যে ছেলেরা হাফেজ হয় তার বয়স কত? আপনারা কি জানেন যে আল্লাহ নবীর যে চারজন বিখ্যাত সাহাবী আছে, তার চারটার মধ্যে হাফেজ কিন্তু একজন। আবু বকর হাফেজ হওয়ার পারেনি, উমর হাফেজ হওয়ার পারেনি, ওসমান হাফেজ হওয়ার পারেনি, কিন্তু হজরত আলী সর্বপ্রথম 30 পারা কোরআনের হাফেজ। আপনার বলেন তো কারণ কি? তারপরে আমাকে এক ভাই বলছে, হুজুর গোজাতুল হিন্দ যে রাসূল যে হিন্দুস্তানের যুদ্ধের কথা বলছে সেটা নিয়ে কিছু একটু ওয়াজ করবেন, গাজওয়াতুল হিন্দ। আর কত ওয়াজ করি কম তো, মানুষজন কম, ওয়াজ উঠতে চাচ্ছে না। কে রে দরজাত খাড়া হয় কেবা, কি রে, কি মন খারাপ করতেছেন? আলাইনা ইল্লাল বালাক, অমা আলাইনা ইল্লাল বালাক। আমার যা ওয়াজ ছিল সব তোমাকে শুনে দিলাম, এখন তুমি কি আমল করবা? স্বামী চিন্তা করতেছে কি আমল করব। এমন সময় আল্লাহর কোরআন বলতেছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহর কোরআন বলতেছে, পাগলা, এই সময় সবচাইতে ভালো আমল কর। আহসানু আমালা, সবচাইতে সুন্দর আমল হলো বউ ছাড়া দিলে বউ পাওয়া যাবে, বউ মরে গেলে বউ পাওয়া যাবে, কিন্তু বাপ মা যদি মরে যায় কিয়ামত পর্যন্ত কানলে কিন্তু বাপ মা পাবো না। এখন তুই কি করবো চিন্তা কর। ওই তখন লাভ ধরে বলতেছে, ব্যাগ গোছাও, ব্যাগ গোছাও। বউ কয় কিসের ব্যাগ? তুমি না বাপের বাড়ি যাবার ছেলে, তুমি না কইলে তাহলে আমি বাপের বাড়ি যাবার চাই। ব্যাগ গোছাও, 3 তালাকের গাড়িত করে তোমার বাপের বাড়িতে পাড়ি দিচ্ছি। দরকার হলে বউ ছাড়বো, কিন্তু আমার বাপ মাকে আমি এক মুহূর্তের জন্য ছাড়বার পারবো না। সঙ্গে সঙ্গে বউ দৌড়ে এসে পা ধরে বলতেছে, তুমি আসলে আল্লাহর ওলি গো, তুমি আসলে আল্লাহর ওলি, আমি তোমাকে পরীক্ষা করলাম। এইরকম মেয়ে মানুষ আছে না নাই? জোরে কান আছে না নাই? যখনই দেখবেন আপনার বাপ মার বিরুদ্ধে বলবে, সঙ্গে সঙ্গে আপনি বিশ্বাস করবেন না। যদিও আপনার বাপ মা অন্যায় করে থাকে, তারপরেও আপনি বউয়ের হাত ধরে বলবেন, দেখি আমার বাপ মা এরকম কথা বলছে কিনা। হাত ধরে যখন বউকে বাপ মায়ের কাছে নিয়ে যাবার চাবেন, বউ তখন পিছন দিকে টান খেলবি, পিছন দিকে, না দরকার নাই, দরকার কিসের দরকার নাই, আমার বাপ মার বিরুদ্ধে তুই আমার কাছে বলিস, আর বাপ মার কাছে যাবি না, যাওয়াই লাগবে। ওই সেদিন কান হাত দিয়ে তওবা করবে, আপনার কাছে আপনার বাপ মার বিরুদ্ধে আর জীবনেও বলবো না। জোরে কোন কথা ঠিক কিনা? ওমর ফারুক মুচকি মুচকি হাসতেছে। মুচকি মুচকি হাসার কারণ হলো প্রকৃত সন্তান তারাই বাবা বিপদে থাকলে তাদের কলিজার মধ্যে আগুন ধরে যায়। খালি বলতেছে, বাবা একটা বারের নাম বলো, আমি তাকে সাইজ করবার চাই। সঙ্গে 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 বেদুইন সাহাবী মুখে আঙ্গুল দিছে, চুপ করে পাগলা, যাই আমার বন্দি করছে, তার নাম শুনলে তুই সাইজ করবো? তার নামটা খালি বলাই দেখেন। বেদুইন সাহাবী বলতেছে তার নাম হলো হযরত ওমর। যাই আমাকে কারাগারে বন্দি করছে তার নাম হলো হযরত ওমর। সঙ্গে সঙ্গে বাচ্চা এই জেলখানার দরজাত বসে বলতেছে, বাবা ওই মহান ব্যক্তি আপনাকে কারাগারে বন্দি করলো, তাহলে নিশ্চয় আপনি অকাম করছেন। সুবহানাল্লাহ বলেন। কিছুক্ষণ আগে কি বলছে, খালি নাম রাখুন। আর যেই নাম বলছে তখন কার পক্ষে গেছে? তখন কার বাপের পক্ষে আছে? উমরের পক্ষে গিয়ে বলতেছে, মহান ব্যক্তি যখন আপনাকে কারাগারে বন্দি করছে তাহলে নিশ্চয় আপনি অপরাধ করেছেন। আপনারা বলেন তো, নাম শোনার সঙ্গে সঙ্গে ওই বাচ্চাটা উমরের পক্ষে কেন গেল? ওই বাচ্চা তো উমরকে চেনে না, যদি উমরকে চিনত তাহলে উমরের কান্দে চড়ে বাবার দরজা পর্যন্ত আসতো না। শুধুমাত্র নামটা শোনার সঙ্গে সঙ্গে বাবার বিপক্ষে উমরের পক্ষে যাওয়ার কারণ হলো, ওই বাচ্চা যখন রাত্রেবেলা ঘুমায় না, তখন বাবা হযরত উমরের জীবনী শুনে শুনে তাকে ঘুম পাড়াইতো। জোরে কান সুবহানাল্লাহ। একদিন বলতেছে, পাগল, আল্লাহ আমাদেরকে এমন একটা খলিফা দিছে, যেই খলিফা মেম্বরে বসে ঘোষণা করেছে যে ফোরাতের কুলে একটা কুত্তাও যদি না খেয়ে মরে, হাসরের ময়দানে আল্লাহ উমরকে ছাড় দেবে না।
ছোট বাচ্চার কাছে গল্প শোনাচ্ছে, একদিন গভীর রাত্রে আমাদের খলিফা হযরত ওমর মদিনার অলি গলি ঘুরতেছেন। মদিনার অলি গলি ঘুরতে গিয়ে দেখে তাঁবুর মধ্যে ছোট দুইটা বাচ্চা কাঁদতেছে, মা ক্ষুধা লাগছে, মা ক্ষুধা লাগছে। আর মা বলতেছে গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব। ওমর ফারুক ঘুরতে ঘুরতে চিন্তা করে, যদি দুম্বার গোস্ত হয় বড় জোর আধ ঘন্টা লাগবে, আর উটের গোস্ত হলে বড় জোর 1 ঘন্টা লাগবে। এত গভীর রাত হয়ে গেল, এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না, এটা কেমন মা? ওমর ফারুক তাঁবুর নিকট এসে বললেন, মা তোমার দুইটা সন্তান ক্ষুধার জ্বালায় বারবার কান্দে, আর তুমি বলে গোস্ত সিদ্ধ হলে খাবার দিবা। এত রাত হয়ে গেল, এখন পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না। মেয়েটা বলতে যে পথিক, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে, আমি শুনতে পাইলাম মদিনার খলিফা ওমর অত্যন্ত ভালো মানুষ। মদিনার খলিফার কাছে আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়ে বিকেলবেলায় যাওয়ার চাইছিলাম, কিন্তু এত মানুষের ভিড়, আমি বিকেলবেলা ওমরের দরবারে যাওয়ার পারলাম না। আগামীকাল সকালবেলায় যাওয়ার নিয়ত করে এই তাঁবু টাঙ্গায়া আমার দুইটা এতিম বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে আমি ঘুমাবার চাই, কিন্তু আমার দুইটা বাচ্চার পেটে এত খিদা লাগছে, এরা খিদার যন্ত্রণায় বারবার যখন কান্না শুরু করেছে, আমি তখন এদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যে পাতিলে পাথর আর পানি দিয়ে নিচে আগুন জ্বালায় বলতেছি, বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব। আমি মনে করেছি এই যে বারবার সিদ্ধ হলেই খাবার দেব, এটা শুনতে শুনতে আমার বাচ্চা দুইটা ঘুমায় যাবে, আর যদি ঘুমায় যায় সকালবেলা ওমরের দরবারে যাব। কিন্তু আমার দুইটা বাচ্চার পেটে এত খিদা লাগছে, এদের চোখে ঘুম ধরতেছে না। আজকে রাত এত বড় হয়েছে, আমার মনে হয় আমার সন্তান দুইটা সকাল পর্যন্ত বাঁচবে না। সঙ্গে সঙ্গে ওমর ফারুক বলে, মা তুমি একটু ধৈর্য ধরো, মা তুমি একটু ধৈর্য ধরো। এক দৌড়ে বাইতুল মালের দরজায় দরজায় কেবল আসলাম, একটা খাবার বস্তা আমার মাথায় উঠে দে। আসলাম বলে, আমির আল মুমিনিন, আপনি হলেন অর্ধ জাহানের খলিফা আর আমি হইলাম আপনার চাকর, কোথায় বস্তা নেওয়া লাগবে বলেন, হুকুম দেন। ওমর ফারুক বলে, আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন মাথায় নেয় না, দে আমার মাথায় উঠে দে। আসলাম খাবার বস্তা যখন মাথায় তুলে দেয়, ওমর ফারুক মাথায় বস্তা নিয়ে এত জোরে দৌড়ানো শুরু করেছে। পিছন দিক থেকে আসলাম বলে, আমির আল মুমিনিন, এত বড় বস্তা নিয়ে এত জোরে দৌড় মারলে আপনি পড়ে যাবেন। ওমর ফারুক বলে, আসলাম রে, সময় মতো যদি যাবার না পারি, এই উমরকে জাহান্নামের আগুনে আল্লাহ পুড়ায় ফেলবে। এক দৌড়ে তাঁবুর নিকটে গিয়ে বললেন, মা তোমার সন্তান দুইটাকে জীবিত আছে? মহিলা বলতেছে এখনো জীবিত আছে। তাহলে রুটি আর হালুয়া তৈরি করো। মেয়েটা রুটি হালুয়া তৈরি করে যখন ওমরের হাতে দেয়, ওমর ফারুক দুইটা সন্তানকে দুই উরাতের উপরে বসাইয়া, দুই উরাতের উপরে বসাইয়া রুটি ছেড়ে হালুয়া যখন মুখে দেয়, দুইটা বাচ্চা খায় আর ওমর ফারুকের চেহারার দিকে ফেল ফেল করে তাকায় থাকে। ওমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। দুইটা বাচ্চা চোখের পানি মুছে দিয়ে বলে, কে গো তুমি? আমাদের বাবা নাই, আমরা এতিম। তুমি বাবার দরদ দিয়া আমাদেরকে গভীর রাত্রে খাওয়াইতেছো, আবার তোমার চোখ দিয়ে দর দর করে পানি পড়ে, তুমি কে গো? এত ভালো মানুষ তুমি কে গো? ওমর ফারুক বলে, আল্লাহ, এই অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচাইয়া দাও। মহিলা বলতেছে, পাগল হয়েছে তুমি, ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ এত ভালো হয় কোনোদিন জানি না। নিজের চোখে দেখলাম উমর যদি মদিনার খলিফা না হইয়া আল্লাহ যদি তোমাকে মদিনার খলিফা বানাইতো, তাহলে মদিনা যেন আল্লাহর জান্নাত হয়ে যেত। ছোট্ট বাচ্চা চিৎকার করে বলে, বাবা, সেই হযরত ওমর যদি তোমাকে কারাগারে বন্দি করে, তাহলে বলো সে ওমর কোথায় থাকে? আমি তার কাছে যাব বাবা, তার দুইটা হাত পা ধরে হলো আমার বাবাকে আমি জেলখানা থেকে বের করব। বাবা, তুমি জেলখানা থেকে বের না হওয়া পর্যন্ত আমি খাবো না, আমি ঘুমাবো না। বাবা, হযরত ওমর কোথায় থাকে একটু আমারে বলে দাও। এমন সময় বেদিন সাহাবী বলতেছে, বেটারে, ওমর ফারুক আমাকে জেলখানায় বন্দি করেছে। ওমর ফারুক, ফারুক ডিগ্রি হলো ন্যায় আর অন্যায় পার্থক্যকারী, তার কাছে গিয়ে তুই আমাকে জেলখানা থেকে বের করতে পারবি না। আমাকে জেলখানা থেকে যদি বের করতে চাস, তাহলে মারেফতের সম্রাট, জ্ঞানের ভান্ডার, শিক্ষামন্ত্রী হযরত আলীর কাছে যা। লিল্লাহি তাকবীর। কারণ আল্লাহর নবী যখন মদিনার প্রেসিডেন্ট ছিলেন, তখন শিক্ষামন্ত্রী ছিলেন হযরত আলী, সুবহানাল্লাহ বলেন। অর্থমন্ত্রী ছিলেন ওসমান গনি, ধর্মমন্ত্রী ছিলেন আবু বকর, আর আইনমন্ত্রী ছিলেন হযরত উমর। তাহলে আল্লাহর নবী যখন মদিনার প্রেসিডেন্ট, তখন শিক্ষামন্ত্রীকে আলী। আবু বকর রাদিয়াল্লাহু যখন মদিনার খলিফা, তখন শিক্ষামন্ত্রী হযরত আলী। উমর ফারুক যখন মদিনার খলিফা, তখনও শিক্ষামন্ত্রী হযরত আলী। ওসমান গনি যখন মদিনার খলিফা, তখনও শিক্ষামন্ত্রী হযরত আলী। খলিফা পরিবর্তন হচ্ছে, কিন্তু শিক্ষামন্ত্রীর পরিবর্তন হয়নি। কারণ তার মধ্যে এমন কিছু জ্ঞান ছিল যে এই শিক্ষামন্ত্রীর দপ্তর থেকে তাকে পাল্টানো যায়নি। কারণ কি কন্ত? আর আমাদের বাংলাদেশের শিক্ষামন্ত্রীকে আরে ওটা তো জেলখানা বন্দি হয়ে যায়, ওটার হ্যাঁ, এখন যে উপদেষ্টার মধ্যে শিক্ষা বিষয়ক উপদেষ্টা যারা আছে, এরকে মাথাও ঠিক নেই, এরাও সব আবল তাবল কাম করবে চাচ্ছে। জোরে কোন কথা ঠিক কেনা? আবল তাবল কাজ করবে চাচ্ছে। খালি ইউনূসের মুখের দিকে তাকে আমরা এখনো গরম হচ্ছি না। কারণ ভারত যখন বলেছিল যে আলু বন্ধ করে দিলাম, পেঁয়াজ বন্ধ করে দিলাম, চিনি বন্ধ করে দিলাম, তখন ইউনূস না থাকে অন্য কেউ হলে গালত হাত দিয়ে চিন্তা করত, রে ভারত যদি বন্ধ করে দেয় আমরা খামো কি? ইউনূস তখন বুড়ে আঙ্গুল দেখাচ্ছে। কি ইউনূস কি দেখাচ্ছে? ইউনূস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাছেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ। সবাই বলেন আল্লাহ আল্লাহ, তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। একটা মাছ ইউনূসকে হজম করবার পারেনি, আর ভারত তুই যতই ক্ষমতা দেখা আমাকে ইউনূসের কিছুই করতে পারবি না, তোকে বুড়া আঙ্গুল দেখা সিনত যাবি। জোরে কোন কথা ঠিক কিনা? চলে গেছে সিনত। আপনি জানেন এখন বাংলাদেশকে শক্তিশালী একটা দেশ করার জন্য চীন অস্ত্র দিচ্ছে, তুরস্ক অস্ত্র দিচ্ছে, পাকিস্তান বিমান পাঠাচ্ছে। ভারতের একজন উগ্রপন্থী নেতা বলেছিল বাংলাদেশকে দখল করতে আমাকে 15 মিনিট লাগবে না, আর ইউনূস বলতেছে দখল শব্দ উচ্চারণ কর, ভুল করে যান ভিতরে পাও দিস না, তোরকে সেভেন সিস্টার ভাঙ্গে কিন্তু টুকরা টুকরা হয়ে যাবে। মাত্র 15 কিলো রাস্তা, দুটা বম মারলে ওই 7টা দেশ আমাকে হয়ে যাবে। সুবহানাল্লাহ কর না কেন? এতে পাকিস্তান আর ভারত লাগতেছে, আসলে ভারত কিন্তু লাগবে না, কারণ ভারত জানে পাকিস্তানের খালি পারমাণবিক বোমা নাই, পাকিস্তানের আল্লাহ আছে, আর ভারতের বোমা আছে কিন্তু ভগবানের খাওয়া নেই। জোরে কোন কথা ঠিক কিনা? ভগবানের কোনো খাওয়াই নাই, কারণ মুসলমান যুদ্ধ করে মরলে শহীদ, বাঁচলে গেছি। জোরে কোন কথা ঠিক কিনা? আর মালওয়ানের বাচ্চারা মরলে। এই জন্যে হিন্দুরা দেখেন কয়েকদিন আগে বিমান মার বেড়াছে, যেই পাকিস্তানি বিমান দেখে পলে চলে গেছে, বিমানের উপর প্রধানমন্ত্রী বরখাস্ত করছে, কারণ পলে আলু। গণধোলাই থেকে যাকে হেফাজতের নামে কারাগারে বন্দি করছো, সে খাইছে কিনা তার খবরকে একটাবার নিছো? তোমার ক্ষুধা লাগছে, দোয়া দরুদ পড়ে তুমি খাবার শুরু করতেছো, কিন্তু সে খাইছে কিনা একটাবার খবর নিছো? সঙ্গে সঙ্গে হযরত ওমর খাওয়া বন্ধ করে দিয়ে রুটি এবং হালুয়া টোপলা করে ওই বেদুইন সাহাবী যেখানে বন্দি করেছে তার দরজায় গিয়ে বললেন, ভাইজান এই দেখো তোমার জন্য রাতের খাবার নিয়ে আইছি। বেদুইন বন্দি সাহাবী মুসকে মুসকে হাসে আর বলে, নেতা যদি ভালো হয় জেলখানার ভিতরে খাবার পাওয়া যায়, কিন্তু নেতার ভাগ্যে খাওয়া নাই। নেতা যদি কি হয়, কথা কন না কেন? সামনে আছে শুভ দিন, সামনে শুভ দিন আসতেছে, চিন্তা ভাবনা করে নিন। যেই নেতা নেতৃত্ব দিবে সমাজে, আবার মসজিদের মধ্যে গেল ইমামতি করতে পারবে, খুতবা দিবার পারবে, মসজিদের সামনে যাবার ক্ষমতা যেই নেতার যোগ্যতা থাকে তারাই ভালো নেতা সমাজের হয়। জোরে কোন কথা ঠিক কি না? ঢপ নাই, চেহারা নাই, বিসমিল্লাহ রহমান ঠিক মতো কর পারে না, ওই আবার ভোট চায়। আপনি কি মনে করেন আপনার ভোট আপনার আমানত? আল্লাহ আপনাকে দিয়েছে সাক্ষী দেওয়ার জন্যে। আপনি যাকে ভোট দেবেন সে যত ভালো কাজ করবে একলা সওয়াব পাবে না, প্রত্যেকটা ভালো কাজের সওয়াবের একটা অংশ আল্লাহ ভোটারদেরকে আমল নামায় দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর যাকে নেতা বানাবেন, ভোট দেওয়ার পরে সে ভোট পায় যদি গম টম মারে খায়, এ সব টাকা বিদেশে পাচার করে, ওইখানে একলা পাপি হবে না। অনেক ভোটার দেখবেন হাসো আমল নামায় গিয়ে দেখবে তার আমল নামার মধ্যে সিমেন্ট, রড, বালু। কয় আল্লাহ আমি জীবনে মেম্বারও হইনি, চেয়ারম্যান হইনি, এগুলো আমার আমল নামাত কেন? তুই যাক ভোট this তুই মারে খাস, তোর ভোটের কারণেই তুই এমপি হজরে। ওই যেগুলো মারছে তার একটা অংশ তোর আমল নামার মধ্যে ঢুকছে। এজন্য সামনে আসছে শুভ দিন, চিন্তা ভাবনা করে নিন। আমার ভোট আমি দিব, দেখে শুনে বুঝে দিব। জোরে কোন কথা ঠিক কিনা? দেখে শুনে বুঝে দিব। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এটা সম্পূর্ণ গাঁজাখড়ি। আমার ভোট আমি দিব, যাকে খুশি আপনি দিবেন কেন? আপনি মুসলমান না? বুঝে শুনে দেওয়া লাগবে, যাকে খুশি না, বুঝে শুনে জানে তারপরে দেওয়া লাগবে। বুঝতেছেন কথা? ওমর ফারুক চোখের পানি নিয়ে বাড়িতে আসলেন। বাড়িতে আসার পরে বিছনায় যখন ঘুমাতে যাইলেন, এমন সময় বিবি বলতেছেন, স্বামী গো আপনি কি খাবেন না? ওমর ফারুক চমকে উঠছে, আমি খাবো না মানে? তুমি তো দস্তরখানায় খাবার দিছে। বলে আমি দূর থেকে দেখছি আপনি খাননি। আপনি দোয়া দরুদ পড়ার পরে খাবার যখন মুখে দিবেন, এমন সময় আপনি না খায় টোপলা বান্ধা কোথায় যেন চলে গেলেন। ওমর ফারুক বললেন, বিবি একটা বেদিন সাহাবি এরকম অন্যায় কিছু ওয়াজ করছে, জনগণের ধোলাই থেকে বাঁচার জন্যে তাকে কারাগারে বন্দি করছি, তার কথা আমার মনে পড়ছে বলে তার কাছে আমার খাবারটা পৌঁছায় দিলাম। বউ বলতেছে, আপনি জানেন না আপনাকে না খাওয়ায়া আমি কোনোদিনও খাই না, আপনি না খাওয়া পর্যন্ত আমি কোনোদিনও খাই না। তো আমার খাওয়াটা আছে, আমরা দুইজন মিলে খাই। আপনারা বলেন তো একজনের খাওয়া কি দুইজন খাওয়া যায়? কথা কয় না। যদি দোয়া দরুদ ঠিক থাকে একজনের খাওয়া তিনজনও খাওয়া যায়। রাসূল বলেছেন খাদ্য যখন কম মানুষ তখন বেশি, অল্প খাবা, বেশি বেশি পানি খাবা। দুই গ্লাস ভাত খাবা, তিন গ্লাস পানি খাবা, পেট ভরবে না? জরুর ভরবে না। যখন দেখতেছে তোমার আশেপাশে অভাবী গরিব লোক আছে, তরকারির মধ্যে তখন ঝোল বেশি দিবা, তরকারি দিবার না পারলে ঝোল দিবা, তাও বুঝবে সে আমাকে কিছু দিল। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ।
ওমর ফারুকের বিবি বলে, স্বামী গো, একজনের খাওয়া আমরা দুইজনের খাবার চাই। এবার বিবির খাওয়া নিয়ে স্বামী স্ত্রী দুইজন যখন খাবার বসে, ওমর ফারুক দোয়া পড়তেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার। বিসমিল্লাহ বলে যখন রুটি ছেড়ে হালুয়া মুখে দেবে, এমন সময় বিবেক বলতেছে, ওমর, যাকে কারাগারে বন্দি করেছো তাকে না হয় তোমার খাবার দিয়েছো, সে যদি বাড়ির অভিভাবক হয়, আর অভিভাবককে বন্দি রাইখা বাড়ির খবর না নিয়ে তুমি কেমনে খাও? বিবেক যখন বলতেছেন, ওয়াইজা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, জোরে কর আল্লাহু আকবার। ওমর, যাকে কারাগারে বন্দি করছো সে যদি বাড়ির অভিভাবক হয়, আর অভিভাবক যদি কারাগারে বন্দি থাকে তার বাড়ির খবর না নিয়ে তুমি কেমনে খাও? ওমর ফারুকের হাতটা কাঁপতে কাঁপতে রুটির জায়গাত রুটি, হালুয়ার জায়গাত হালুয়া পড়ে গেছে। বিবি বলতেছে, আপনি কি খাবেন না? বলে, আমি কেমনি খাই, যাকে আমার খাবার দিছি সে যদি বাড়ির অভিভাবক হয়, আর অভিভাবকের বাড়ির খবর না নিয়ে আমি কেমনি খাই? সঙ্গে সঙ্গে ওমর ফারুকের বিবি টোপলা বান্ধে বলতেছে, আপনি যখন খাবেন না আমারও খাওয়ার দরকার নেই, যান আপনাকে আমি ছুটি দিয়ে দিলাম, এই খাবার নিয়ে যাকে কারাগারে বন্দি করছেন তার পরিবারের কাছে খাবার পৌঁছায় দেন। ধরে কান সুবহানাল্লাহ। আপনার বলেন তো, পুরুষ মানুষ যদি কারাগারে বন্দি থাকে তাহলে বাড়ির কোন মানুষ থাকে? এ জোরে কান কোন মানুষ? তাহলে বউ হয়ে বলতেছে, আপনি যান, যাকে কারাগারে বন্দি করছেন তার পরিবারের কাছে খাবার দিয়ে আসেন। আমাকে বউ বলবি, যত বড়ই হুজুর হই বলবি, মরদ মানুষ জেলত বন্দি, আর মেয়ে মানুষের কাছে মরদ মানুষ পাঠাবে, যান খাবার দিয়ে আসেন। কারণ স্বামীর প্রতি বিবির অগাধ বিশ্বাস। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর ফারুক টোপলা নিয়ে ওই পাহাড়ি এলাকায় বেদুইন সাহাবীর পরিবারের খোঁজে যখন রওনা দিলেন, এমন সময় দূর থেকে একটা আওয়াজ ভেসে আসতেছে, বাবা এত রাত হয়ে গেল বাবা, এখন পর্যন্ত আপনি বাড়িতে আসেন না, আপনি না আসলে আমি ঘুমাবো না, আপনি না আসলে আমি কোনোদিন খাবই না। ওমর ফারুক বুঝতে পারলেন এই বাচ্চা এইভাবে কাঁদতেছে, বোঝা গেল যাকে আমি কারাগারে বন্দি করছি তারই সন্তান হবে। কারণ নেতা যারা হবে তাদের বহু ধরনের জ্ঞান মাথার মধ্যে থাকা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? কথা কন না কেন? অনেক চামচে এসে দেখবেন এমন নেতা খুলে তুলবে, এমন কথা বলবে, নেতা বিশ্বাস করবেন যে আপনার মুখের উপর বেশি প্রশংসা করতেছে ও আপনার শত্রু। যে আপনার মুখের উপর বেশি প্রশংসা করতেছে আপনার কি কথা কন না কেন? শত্রু। কারণ রাসূল বলেছেন মুখের উপর যে তোমার প্রশংসা করবে তার মুখে ধুলে দাও, কারণ সে তোমার মুখের উপর প্রশংসা করে, গোপনে গোপনে তোমার শত্রুতা করে। এরকম মানুষের অভাব কম না বেশি? হ্যাঁ, একটু মনোযোগ দেবেন। ওমর ফারুক ছোট্ট বাচ্চার নিকটে গিয়ে বললেন, বাবা আজকে কোনো কাজে হয়তো তোমার বাবা আটকে গেছে, আজকে হয়তো তোমার বাবা আসতে পারবে না। এই দেখো, আমি তোমার বাবার দরদ নিয়ে তোমার জন্য খাবার আনছি, এই খাবারটুকু নিয়ে তুমি বাড়িতে যাও, তুমি এবং তোমার মা এই খাবার খাও। সঙ্গে সঙ্গে ছোট বাচ্চা বলে, পথিক, আমি জানি তুমি অত্যন্ত ভালো মানুষ, আমি জানি তুমি অত্যন্ত ভালো মানুষ, কিন্তু তোমার ভিতরে আল্লাহর কোরআন নাই। ছোট বাচ্চা হযরত উমরকে বলতেছে, আমি জানি তুমি অত্যন্ত ভালো মানুষ, কারণ গভীর রাত্রে আমার বাবার দরদ দিয়ে তুমি আমাকে খাবার দিচ্ছ, আমার পরিবারের জন্য, মায়ের জন্যে, কিন্তু আমার বিশ্বাস তোমার ভিতরে আল্লাহর কোরআন নাই। উমর ফের চমকে উঠছে, কে রে, আমার ভিতরে কোরআন নাই কেমনে বুঝলে? ছোট্ট বাচ্চা বলতেছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে কোন আল্লাহু আকবার। যে পীরের দরবারে গেলে মুরিদ পীরের পায়ে হাত দেয়, পীর একটাবার জিজ্ঞেস করে না তোর বাপ মা কি জীবিত আছে? যদি বলে হ্যাঁ আছে, তোর বাপ মায়ের পায়ে হাত দিছিস? যদি কয় দেয়নি, তাহলে ওই মুরিদকে বেতের বাড়ি মারা লাগবে, তিনটে তিনটে বেতের বাড়ি মারা লাগবে। তোমার বাপ মায়ের চাইতে বড় পীর এই পৃথিবীতে আর কেউ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? তুই বাপের পায়ে হাত দিসনি, মায়ের পায়ে হাত দিসনি, তুই পীরের পায়ে হাত দিস। দেখেন আল্লাহর কোরআন বলতেছে, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। ছোট্ট বাচ্চা বলে, পথিক, তুমি আমাকে বাবার দরদ দিয়ে আমার কাছে খাবার দিবার চাও, কিন্তু তুমি কি আল্লাহর কোরআন জানো? আল্লাহ বলেছেন আল্লাহর পরেই বাপ মার প্রতি এহসান করো, দয়া করো, ভক্তি করো। তুমি যতই বাবার দরদ দিবার চাও, আমার বাবার আসনে দুনিয়ার কাউকে বসাবার পারবো না। আমি কোনোদিনও বলবো না আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। আহ আহ। কি দেখছেন আপনারা? আমার বগুড়া থেকে ট্রাকে ট্রাকে গরু যাচ্ছে, ট্রাকে ট্রাকে গরু যাচ্ছে। জিজ্ঞাসা করা হচ্ছে কোথায় যাচ্ছে? হুজুর দোয়া করবেন, বাবার দরবারে যাচ্ছি। তোর কি বাপ মা নাই? এই বুড়া বুড়ি আছে হুজুর, বুড়া বুড়ি আছে। বাপ মাও বানাচ্ছে বুড়া বুড়ি, আর পীর সাহেব বানাচ্ছে বাবা। এরকম ভণ্ড আছে না নাই? ছোট্ট বাচ্চা বলতেছে, আমি আমার বাবা ছাড়া দুনিয়ার কাউকে বাবার আসনে জায়গা দিবার চাই না। আমি আমার বাবা ছাড়া খাইও না, কোনোদিন ঘুমাই না।
সঙ্গে সঙ্গে হযরত ওমর ওই ছোট্ট বাচ্চাকে কাঁধে করে নিয়ে ওই বেদুইন সাহাবী যেখানে বন্দি করে রাখছে সেই ঘরের দরজায় ছাইড়া দিলেন। কাঁধে করে নিয়ে আইসা ওই ঘরের দরজায় ছাড়িয়ে দিলেন। ছোট্ট বাচ্চা দরজায় গিয়ে তাকায় দেখে ঘরের মধ্যে তার বাবা বন্দি। চিৎকার করে বললেন, বাবা কে তোমাকে বন্দি করেছে? একটা বার খালি নাম বলো, আমি তাকে সাইজ করতে চাই। চলো বলেন। ওই ছোট্ট বাচ্চা ঘরের দরজা দিয়ে হুঙ্কার মারা বলতেছে, কে তোমাকে বন্দি করছে বাবা, খালি একটা বার নাম বলো, আমি তাকে সাইজ করতে চাই। ওমর ফারুক মুচকি মুচকি হাসতেছে। প্রকৃত সন্তান তারাই, বাপা বিপদে পড়লে সন্তানের কলিজায় আগুন লাগা যায়। জোরে কোন কথা ঠিক কিনা? এরাই হলো প্রকৃত সন্তান। আজকে ভেজাল সন্তান তারা, বইয়ের বুদ্ধি শোনে তারা। জোরে কোন কথা ঠিক কিনা? দেখবেন হঠাৎ এসে আপনার বউ আপনার খেদমত করতেছে, হঠাৎ কারেন্ট আছে, ফ্যান বন্ধ করে দিয়ে বাতাস করতেছে। কে গো কারেন্ট নাই? কারেন্ট আছে, তো কারেন্ট বন্ধ করে দিয়ে ফ্যানের পাকার বাতাস করতেছে। বলে ফ্যানই আমার শত্রু, ওই ফ্যান যদি আপনাকে বাতাস দেয় তাহলে আমি জান্নাতে কেমনে যাই? এই জন্য ফ্যান বন্ধ করে আপনাকে বাতাস দিচ্ছে। এক হাতে বাতাস দেয় আর এক হাতে মাথার চুল টানে, কপাল টিপে লোক ফুটে দেয়। স্বামী বলতেছে, কে গো তুমি আজকে আমাকে এত খেদমত করতেছে? বলে তোমার পায়ের তলে আমার জান্নাত, তোমার খেদমত করেই তো জান্নাত যাওয়ার চাই। এই খেদমত করতে করতে হঠাৎ এক সময় ও করে কাঁদতেছে। স্বামী কয়, কি গো কি হয়েছে, কান্দো কেন? বলে না এমনি এমনি কান দিচ্ছি। স্বামী বলে, বলো কি হয়েছে, তুমি কান্দো কেন? তুমি আমার কলিজার টুকরো বউ, তুমি আমাকে এত খেদমত করো, তুমি কান্দো কেন? বলে, বলে আপনাকে লাভ নাই তো। বলে কোনো লাভ আছে? স্বামী বলতেছে, বলো তো কি হয়েছে। বিশ্বাস করবা, তোমার বুড়া বাপ সারাদিন খালি ফ্যাস ফ্যাস করে, আর তোমার বুড়ি মা সারাদিন খালি কুটকুট করে। এই বুড়া বুড়ির অত্যাচারে আমার কলিজাত আগুন ধরে গেছে। তুমি যদি তোমার বাপ মার সাথে থাকতে চাও তাহলে আল্লাহর হস্তে আমার বাপের বাড়িতে পাঠিয়ে দাও, আর আমার সঙ্গে যদি জান্নাতের সংসার করবার চাও তাহলে তোমার বাপ মা বাদ দেওয়া লাগবে। অমা।